Summer.
4 বছরে বিয়ে হয়েছে 37 বার। সবাই কিছুদিন ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে তাকে। কারো কাছেই তার সংসার স্থায়ী হয়নি। মেয়েটির নাম নাবিলা। গল্পটি যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ার। ভয়ঙ্কর আর অমানবিক এমন সব গল্পই ওখানে তৈরি করেছে দেশটিতে যুদ্ধরত কয়েকটি গ্রুপ। কেবল জঙ্গি গোষ্ঠী আইএসের ভয়াবহতার কথা মিডিয়ায় এলেও পশ্চিমা বিশ্ব বা অন্য দেশগুলোর তৈরি অমানবিক গল্পগুলো অজানাই থাকছে বিশ্বের কাছে। আইএস বা আসাদকে উচ্ছেদের নামে ত্রিমুখী যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে দেশটি। 4 বছর ধরে দেশটিতে আসাদ সরকারকে সরানোর নামে যুদ্ধ করছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সহ 60টি দেশ। এদের নৃশংসতার শিকার হচ্ছে কোটি মানুষ। এখন পর্যন্ত দেশটিতে যুদ্ধের ফলে নিহত হয়েছে 2,30,000 মানুষ। দেশ ছেড়েছে আরো কয়েক লাখ। যুদ্ধের ফলে দেশটিতে নেমে এসেছে তীব্র দরিদ্রতা। যারা যেখানে রয়েছে গেছেন খাবার ও অর্থ জোগাতে তারা নানা রকম অমানবিক কাজ করে যাচ্ছেন। শিরিন নামের মেয়েটির ভাগ্যে এমনই ছিল। প্রথমে দরিদ্রতার কারণে নাবিলার বাবা 5,000 টাকার বিনিময়ে বিয়ে দেন এক ধনী ব্যক্তির কাছে। তিনি কিছুদিন রেখে আবার অন্যজনের কাছে বিয়ে দেন। এভাবে শিরিন বিয়ের নামে বিক্রি হয়েছে 37 বার। প্রথমে তার বয়স ছিল 14, আর এখন হয়েছে 18। নাবিলা বলছে, আর কতবার বিয়ের পিঁড়িতে বসতে হবে তাকে, তাকে নিয়ে আর কতদিন চলবে এই অমানবিক খেলা।